সরকারের যে অবস্থা তাতে যে কোনো মানুষ যারা পরিস্থিতিটা দেখছেন, বুঝছেন এবং দেশকে অধিকতর অনিশ্চয়তা বা অস্থিরতার দিকে ঠেলে দিতে চান না, তারা সবাই চাইবেন যে একটা যে ন্যূনতম যে সমস্ত সংস্কার একটা যথাযথভাবে নির্বাচন করার জন্য দরকার, সেই সংস্কারগুলো করে নির্বাচনটা যত দ্রুত সম্ভব করে ফেলা। কারণ এটা ছাড়া আহ এটা না হলে বাংলাদেশে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে আরো আহ অনিশ্চয়তা বা অস্থিরতা এগুলো আরো বাড়বে এবং বাংলাদেশের জন্য আরো সমস্যা তৈরি করবে।
পাঁচ আগস্ট পরবর্তী গণতন্ত্র উত্তরণের যে আকাঙ্ক্ষাটা ছিল, সেটার যে এখন পথটা আপনি দেখতে পাচ্ছেন এই ছয় সাত মাস, সেটা কি মনে হয় আমরা কতদূর এগোচ্ছি?
খুব একটা প্রত্যাশার সাথে তো খুব প্রত্যাশার সাথে সবকিছু যে মিলছে তা তো না, অনেক ধরনের অসঙ্গতি দেখা যাচ্ছে, সমস্যা দেখা যাচ্ছে, আবার চেষ্টাও দেখা যাচ্ছে, প্রতিরোধও আছে, সবকিছু মিলিয়ে চলছে।
জি। জি। তো এই আন্দোলনের পরে ধরেন সফল হওয়ার পরে, অভ্যুত্থান হওয়ার পরে এখানে নানা ধরনের বিভেদ দেখা যায়, যেমন নানা ধরনের গোষ্ঠী এক একজন এক একজনের, ধরেন আমি এরকমও বলতে পারি যে তৌহিদি জনতা একটা গ্রুপ হলো, আবার শাহবাগী বলে কাউকে আলাদা করে ফেলা হচ্ছে, বিভিন্ন গ্রুপ উপগ্রুপ দেখা দেয়, এর কারণটা কি?
এর কারণ তো রাজনৈতিকভাবে বিভিন্ন গ্রুপ এর সাথে ছিল।
জি।
মানে জুলাই গণ অভ্যুত্থানটা প্রধান উৎস হচ্ছে শেখ হাসিনা নিজে।
জি।
কারণ একটা আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলন দাবি না মেনে যখন নির্বিচার গণহত্যা শুরু করে, হত্যাকাণ্ড শুরু করে, সেই সময় মানুষের পক্ষে বহুদিনের জমানো যে সমস্ত ক্ষোভ, সেই ক্ষোভগুলোর মধ্যে একটা হচ্ছে নির্বাচন ছাড়া বছরের বছর ক্ষমতায় থাকা, আপনার দেশের বিভিন্ন প্রান্তে বিশ্ববিদ্যালয় থেকে ফুটপাত পর্যন্ত অত্যাচার, লুটপাট, সম্পদ পাচার, সবকিছু নিয়ে মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভটাই প্রকাশিত হয় যখন তারা নির্বিচার হত্যাকাণ্ড শুরু করে।
জি। জি। জি।
তো সেই সেই ক্ষোভের প্রকাশের মধ্যে বিভিন্ন ধারা আসছে, সাধারণভাবে মানুষ আসছে, বিভিন্ন রাজনৈতিক ধারা আসছে। সুতরাং এটা কোনো রাজনৈতিক ঐক্য ছিল না। মানে রাজনৈতিক ঐক্য মানে রাজনৈতিক ঐক্যের একটা একটাই একটা ক্ষেত্রে ঐক্যটা আসছিল যে যে সরকার এরকম আহ অগণতান্ত্রিক বা স্বৈর শাসনের মধ্যে ক্ষমতায় আছে বা অত্যাচার করছে বা সম্পদ পাচার করছে, তার পতন বা তার উচ্ছেদ।
জি।
এবং তার মধ্যে দিয়ে একটা অংশ ছিল যারা গণতান্ত্রিক রূপান্তরের জন্য আহ আকাঙ্ক্ষা ছিল, রাজনীতি এরকম ছিল।
জি।
একটা অংশ ছিল যারা আহ গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাজনীতির আরো বিকাশ হবে সে আকাঙ্ক্ষা ছিল। একটা অংশ ছিল ইসলামপন্থীরা ছিল, বিএনপি ছিল, বিভিন্ন ধারা ছিল।
জি।
সুতরাং এই এটা তো আসলে ঐক্যটা ওইখানেই শেষ। মানে শেখ হাসিনা পতনের পরে তার ঐক্য অব্যাহত থাকে নাই রাজনৈতিক মতাদর্শিক পার্থক্যের কারণে।
জি।
সেই পার্থক্যগুলি এখন প্রকাশিত হচ্ছে।
তো এই সুযোগে ধরেন উগ্রবাদ মাথাচাড়া দেওয়ার বা তারা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে কিনা, যেমন ধরেন নারীকে পোশাক পরানোর চেষ্টা করছে কেউ তার মতো করে, কেউ বিভিন্ন নামে নামছে। আবার আমরা দেখলাম হিজবুত তাহরির তারা মাঠে নেমে গিয়েছিল।
হ্যাঁ, এই এই গোষ্ঠীগুলো এটা তো আর হঠাৎ করে আকাশ থেকে পড়ে নাই।
জি।
এই গোষ্ঠীগুলি সমাজের মধ্যে ছিল এবং সমাজের মধ্যে তারা এই গত দশ পনেরো বছরেই তাদের বৃদ্ধিটা হয়েছে সবচেয়ে।
জি।
আমরা সামাজিক তাদের বিভিন্ন ভূমিকা আমরা যদি গত দশ বছরে ফেসবুকও দেখি কিংবা অনলাইন বিভিন্ন তৎপরতা দেখি কিংবা বিভিন্ন ধরনের জনমত তৈরির বিভিন্ন ধরনের চেষ্টা, বিতর্ক ইত্যাদির মধ্যে দেখি, তাহলে দেখবো যে বিভিন্ন এই ধরনের গ্রুপগুলো বিকাশ।
জি।
হিজবুত তাহরির আওয়ামী লীগের সময় নিষিদ্ধ, আওয়ামী লীগের সময় নিষিদ্ধ ছিল, সেই সময় তাদের পোস্টার টোস্টার এগুলি দেখা যেত যে লাগানো হয়েছে।
জি।
এটা এরা কিভাবে একটা নিষিদ্ধ সংগঠন পোস্টার করে কিংবা মিছিল করে সেটা আওয়ামী লীগের সময় প্রশ্ন ছিল, এখন আরো বেশি প্রশ্ন, কারণ এরা সেই সময় তৎপর ছিল এবং এদের আসলে শক্তির উৎসটা কোথায়, কাদের সাথে যোগাযোগ এবং প্রশাসনের মধ্যে কারা তাদের সাথে আছে, সেটা আওয়ামী লীগের সময় ছিল, এখনো আছে।
জি। জি।
এটা হলো একটা। আর একটা তৌহিদি জনতা বা এই সমস্ত গ্রুপ যেগুলো, সেগুলোর যে তৎপরতা, সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে সরকারের এরা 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 যে বৈষম্য, এরা হলো বৈষম্যবাদী রাজনীতির বিভিন্ন ধারক বাহক।
জি।
বৈষম্যবাদী রাজনীতি মানে তাদের কাছে লিঙ্গীয় বৈষম্য হচ্ছে তাদের তাদের একটা মতাদর্শ, তাদের ধর্মীয় বৈষম্য তাদের একটা মতাদর্শ।
জি। জি।
তারা এই বৈষম্যের উপরেই তাদের রাজনীতিটা দাঁড়ায় এবং এটার কারণে তাদের অন্যান্য বৈষম্য যেগুলি আছে, জাতিগত বৈষম্য, সেটাও তাদের একটা অংশ, চিন্তার অংশ।
জি।
এবং এই এত বৈষম্য থাকলে শ্রেণী বৈষম্য থাকে, মানে সবগুলো বৈষম্য হচ্ছে তাদের রাজনীতি মতাদর্শের অংশ। তো সেইভাবেই তারা রাজনীতি দাঁড়াতে চেষ্টা করছে। এবং বর্তমান সময়ে তাদের যে তৎপরতা সেটা হচ্ছে ইসলামপন্থীর মধ্যে একটা নির্দিষ্ট ধারা,
জি।
যারা ইসলামপন্থী কিংবা ইসলাম ধর্মের অনুসারী অন্যান্য ধারাকে আক্রমণ করছে, যেমন ধরেন মাজার আক্রমণ করছে, ওরস আক্রমণ করছে, আবার অন্য ধর্মাবলম্বীও তাদের জন্য নিরাপত্তাহীনতায় ভুগছে।
জি।
তারপরে নারী হচ্ছে তাদের একটা বিশেষ আক্রমণের জায়গা, কারণ নারী আহ উপরে কর্তৃত্ববাদ কিংবা নারী নারীর যে কোনো ধরনের সক্রিয়তা তারা বিরোধী।
জি।
তো এইটা তাদের পক্ষে আরো বেশি মাত্রায় সম্ভব হচ্ছে সরকারের দুর্বলতার কারণে, নমনীয়তার কারণে। সরকারের এখানে যে ভূমিকাটা দরকার ছিল, যে মানে একটা একটা স্বৈর শাসনের পতনের পরে গণতান্ত্রিক রূপান্তরের পথে অগ্রসর হওয়ার জন্য গণতান্ত্রিক চিন্তা চেতনা, মতাদর্শ, তারপরে গণতান্ত্রিক সহিষ্ণুতা, সেগুলো অগ্রসর করার জন্য এর বিরোধী যত শক্তি আছে সেগুলিকে দমন করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয় বা তার বিরুদ্ধে স্পষ্টভাবে দাঁড়াতে হয়।
জি।
সেই ক্ষেত্রে সরকারের যথেষ্ট দুর্বলতা এবং গাফিলতি আছে।
এর কি কোনো জি।
সেটা থাকার কারণে সেটা থাকার কারণে এদের এই আমরা দেখতে পাচ্ছি যে তৎপরতা বাড়ছে।
সরকার কি কাঠামোগত কারণে নমনীয়, না সরকার এদের প্রতি কোনো দুর্বলতা আছে, কেন নমনীয়তা দেখায়?
সরকার এমনিতেই ধরেন এই ধরনের অনির্বাচিত সরকারটা এমনিতেই দুর্বল। এই সরকারের ক্ষমতার ভিত্তি, আহ তারপরে ক্ষমতার সরকারের মধ্যে যারা সদস্য আছে তাদের ব্যক্তিগতভাবে অনেকের চিন্তা ভাবনা বা রাজনীতি তার সাথে তো এগুলি মেলে না। সুতরাং তারা রাজনৈতিক মতাদর্শিক ভাবে এটা সমর্থন করে, এটা তো ভাবা কঠিন।
জি।
কিন্তু তাদের প্রাতিষ্ঠানিক দুর্বলতা আছে এবং আহ প্রশাসনিক সক্রিয়তার অভাব আছে। আবার হতে পারে যে এগুলি কাজ যারা করছে তাদের প্রতি ভীতিও থাকতে পারে, কিংবা তাদের নিজেদের সমর্থন ভিত্তি তৈরি করার অক্ষমতা থেকেও এটা হতে পারে। তো সেইটা বিভিন্ন যে কারণেই হোক, এটা সরকারের দুর্বলতা এবং সরকারের প্রধান করণীয় যেটা আমি মনে করি যে স্বৈরশাসন থেকে গণতান্ত্রিক রূপান্তরের প্রক্রিয়ায় সব ধরনের গণতান্ত্রিক চিন্তা চেতনা এবং আহ সহনশীলতা, এইটার রাজনীতি এবং মতাদর্শ যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়।
জি।
মানে এই যে জোর জবরদস্তি, হামলা, হুমকি, কিংবা মত প্রকাশের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ, কিংবা একটা আতঙ্ক তৈরি করা, ভয় তৈরি করা, এগুলি যারা করে এগুলি সবাই হচ্ছে অগণতান্ত্রিক শক্তির এক একটা প্রকাশ।
জি। জি। জি।
তো এদের এদেরকে এদের প্রতি তো যথেষ্ট শক্ত না হলে সরকারের একটা গণতান্ত্রিক রূপান্তরের পথে তার যে দায়িত্ব, সেই দায়িত্বই পালন করা হবে। সেই সেটাই সেটাই সেখানেই একটা সমস্যা তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে। আপনি যদি এটাকে আমরা সুনির্দিষ্ট করি যে মব জাস্টিস, অথবা সরকারের ভেতরে একটি অংশকেও দায়ী করা হয়, তারা এদেরকে উৎসাহিত করছে, ও সরকারের ভেতরের যারা দায়িত্বে আছে এদের এক দুইজন এটা বলেও, একই সঙ্গে আপনি যদি দেখেন যে নারীর প্রতি সহিংসতা অথবা নারী, নারীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, এখন যারা স্টুডেন্ট যারা দল গঠন করেছে তাদের সরকারও বলা হচ্ছে, সব মিলিয়ে সরকার কি তাদের প্রতি দুর্বল অথবা তারা কি সরকারকে নিয়ন্ত্রণ করছে কোনোভাবে এই সমস্ত কাজ করার জন্য?
সরকারের মধ্যে কারো কারো কথায়, কোনো কোনো উপদেষ্টার কথায় বৈষম্যহীন বাংলাদেশের যে ধরেন প্রত্যাশাটা তৈরি হয়েছিল ইয়ের পরে, যে আকাঙ্ক্ষাটা একটা একটা বলা যায় যে একটা ঐক্যমত তৈরি হয়েছে, বা আমরা দেওয়ালের গ্রাফিতিতে যেটা প্রকাশ দেখি, সেটার বিপরীত
জি।
কথাবার্তা সরকারের মধ্যে থেকে কারো কারো কথায় উৎসাহিত হয়েছে, এটা তো ঠিক। এবং সরকার সংশ্লিষ্ট যারা, সরকারের সাথে সম্পর্কিত বলে আমরা যাদেরকে দেখি বা যাদের ধারণা করা হয়, তাদেরও কারো কারো কথাবার্তার মধ্যে এটার প্রতি একটা আহ কি বলা যায় যে এক সমর্থন দেখা যায়। এই এই এবং স্ববিরোধিতা আছে, এটা আবার কখনো সমর্থন কখনো বিরোধিতা এরকম, কিন্তু সবকিছু মিলে সরকারের দুর্বলতাটা পরিষ্কার। আর মব জাস্টিস বলে তো শব্দটাই আসলে তার জাস্টিসের কিছু না, এটা খুবই ইনজাস্টিস এবং এটা হচ্ছে ভায়োলেন্স আসলে।
জি
এটা হলো একটা ভায়োলেন্স এবং এটা এটা জনতা করে তা না। এই মব ভায়োলেন্স যেগুলি আমরা দেখি সেগুলি খুবই গোছানো, পরিকল্পিত এবং সুনির্দিষ্ট কিছু গোষ্ঠী দ্বারা পরিচালিত।
জি।
এটা হঠাৎ করে স্বতঃস্ফূর্তভাবে কিছু লোক গিয়ে খেপে কারো উপরে হামলা করছে এগুলি না। এটা খুবই, আপনার প্রত্যেকটা ঘটনা খুঁজলে দেখা যাবে যে এটার গোষ্ঠীগুলো মোটামুটি ভাবে আহ একই রকম গোষ্ঠী এবং তারা চিহ্নিত এবং তারা পরিকল্পিতভাবে এইগুলো করছে। তো সেই কারণে সরকারের পক্ষে এটা কঠিন না তাদেরকে চিহ্নিত করা এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। সরকারের সেটাই করণীয় এবং সেটা সরকার এই যে নারী নির্যাতনের ইয়ে বেড়ে যাওয়ার বিরুদ্ধে প্রতিরোধের কারণে সরকারের কিছু কেউ কেউ এটার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে বলছে, সেটার ব্যাপারে আমরা সুনির্দিষ্ট এবং স্পষ্ট সক্রিয়তা মনে করি যে একমাত্র মানে এটি দাবি করি।
কিন্তু সরকার বলছে, অনেক সময় বিবৃতিও দিচ্ছে, কিন্তু কাজ করছে না। এবং এমনকি এখন দেখছি যে নারী নির্যাতনের প্রতিবাদে মাঠে নামছে, তাদের বিরুদ্ধেও আবার আরেকটা গ্রুপ অবস্থান নিচ্ছে। সরকারও এখানে নিষ্ক্রিয়। শুধুই প্রতিবাদ করলে কি হয় সরকারের?
না, সরকারের তো সরকারের হাতেই তো সবকিছু আছে, সরকারের কাছে তথ্য আছে, সরকার জানে, সরকারের প্রাতিষ্ঠানিক কাঠামো আছে, তার পক্ষে তো জানা সম্ভব যে আসলে কারা কি করছে এবং কারা সহিংসতা তৈরি করে, উত্তেজনা তৈরি করে, ব্যক্তিগত আক্রমণও পরিচালনা করা হচ্ছে, তারপর উস্কানি দেওয়া হচ্ছে, হামলা করা হচ্ছে, হামলার হুমকি দেওয়া হচ্ছে এবং ঘোষণা দিয়ে সহিংসতার আহ্বান জানানো হচ্ছে। এগুলি তো সরকারের না জানার কথা না।
না।
তো সরকার যদি এগুলির ব্যাপারে যথেষ্ট সক্রিয় না হয়, এগুলি দায় দায়িত্ব তো সরকারের উপরেই।
সামনে ডিসেম্বরের নির্বাচনের কথা বলা হচ্ছে, প্রধান উপদেষ্টাও বলেছেন। এক্ষেত্রে এখন আমরা দুই ভাগ দেখছি, মানে দুই ভাগ মানে এরকম যে যারা নতুন দল গঠন করলেন ncp, তারা আগে সংস্কার, বিচার এগুলো চাচ্ছেন, আবার ওদিকে বিএনপি বা তাদের সমমনা দলগুলো নির্বাচন চাচ্ছেন। এটা নিয়ে কোনো সংকট তৈরির আশঙ্কা আপনি দেখেন কিনা, বা কিংস পার্টির কোনো রোল এখানে আছে কিনা? কিংস পার্টিও বলা হচ্ছে নতুন দলটাকে।
যেটাই হোক, সরকারের যে অবস্থা তাতে যে কোনো মানুষ যারা পরিস্থিতিটা দেখছেন, বুঝছেন এবং দেশকে অধিকতর অনিশ্চয়তা বা অস্থিরতার দিকে ঠেলে দিতে চান না, তারা সবাই চাইবেন যে একটা যে ন্যূনতম যে সমস্ত সংস্কার একটা যথাযথভাবে নির্বাচন করার জন্য দরকার, সেই সংস্কারগুলো করে নির্বাচনটা যত দ্রুত সম্ভব করে ফেলা। কারণ এটা ছাড়া এটা না হলে বাংলাদেশে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে আরো আহ অনিশ্চয়তা বা অস্থিরতা এগুলো আরো বাড়বে এবং বাংলাদেশের জন্য আরো সমস্যা তৈরি করবে।
পুলিশের আচরণেও আমরা আবার মারমুখী ভাব দেখছি। গতকালকে যদি দেখি, তার আরো কিছু আন্দোলনেও যদি দেখি, কিছু আন্দোলনকে তারা পাহারা দেয়, সহায়তা করে, আবার কিছু আন্দোলনকে তারা দমন করে। এটার পর্যবেক্ষণ আপনার কাছে কেমন বা কি মনে?
পুলিশ তো পুলিশ তো স্বাধীনভাবে কিছু করে না। পুলিশ আওয়ামী লীগ আমলে হোক বা বিএনপি আমলে হোক কিংবা এখনকার আমলে হোক, যে সময় হোক, পুলিশের যে কখনো ক্ষেপে ওঠা বা কোনো সময় চুপচাপ দাঁড়িয়ে থাকা সবকিছু উপর থেকে নির্দেশ থেকেই হয়। উপরে নির্দেশ ছাড়া তার পুলিশের এসব ভূমিকা হয় না। আমরা দুই ধরনের ইয়ে দেখি। একদিকে আমরা দেখি যে অনেক মানুষ অনেক ন্যায্য দাবি নিয়ে আসছে, সেটা শিক্ষক আসছে, শ্রমিক আসছে, শিক্ষার্থীরা আসছে, আহ গত কয়েকদিনে নারী নির্যাতন বিরোধী অনেক মিছিল হয়েছে। তো এগুলি অনেকগুলোর উপরেই আমরা দেখেছি, শ্রমিকদের উপরে গুলি হয়েছে, শিক্ষকদের উপরে আক্রমণ হয়েছে পুলিশের, শিশু নারীও থেকে বাঁচে নাই। তো এইটা এক ধরনের দেখি। আবার অন্যদিকে যারাই যে সংঘবদ্ধ আক্রমণ করে, হামলা করে, সহিংসতা করে কিংবা সভা সমাবেশ করে কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানে জোর জবরদস্তি করে, তাদের ব্যাপারে নমনীয়তা। এই দুইটা তো উল্টো হওয়ার কথা আসলে। এটা হওয়ার কথা সরকারের উচিত হচ্ছে যারা ন্যায্য দাবি নিয়ে আসবে তাদের প্রতি সহানুভূতি এবং আহ তাদের জন্য সময় দিয়ে সেই দাবিগুলো বোঝার চেষ্টা করা এবং সেটা সমাধানের ব্যবস্থা করা। আর যারা সহিংসতা তৈরি করবে, বিদ্বেষ তৈরি করবে কিংবা হিংস্রতা কিংবা দলবদ্ধ জোর জবরদস্তি এগুলো করতে যাবে, তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো এইটার উল্টো কাজটা সরকার এখন পর্যন্ত আমরা উল্টো যাত্রাই দেখতে পাচ্ছি। তো এই উল্টো যাত্রাটা পুরো গণতান্ত্রিক রূপান্তরের জন্য খুবই অসুবিধাজনক, বাধা বলতে হবে। কারণ এর মধ্যে যে অগণতান্ত্রিক শক্তি লাই পায়, প্রশ্রয় পায় এবং তার একটা বিস্তার ঘটে, যেটা গণতান্ত্রিক রূপান্তরের জন্য বাধা।
তাহলে সব মিলিয়ে আমরা একটাই প্রশ্ন করি, সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্যহীন সমাজ, সেক্ষেত্রে বিশেষ করে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো, বিচার বিভাগ, পুলিশ বা বিভিন্ন প্রতিষ্ঠানই বলেন, তারা কি আসলে বৈষম্যহীন এবং স্বাধীনভাবে কাজ করছে, না ওই সরকারের প্রভাবেই, সরকার যেভাবে চায় সেভাবেই করছে?
প্রতিষ্ঠানগুলো এখনো তো দাঁড়ায় নাই। শেখ হাসিনার সময় তো প্রতিষ্ঠানগুলো সবই এরকম হয়ে গেছিল যে প্রতিষ্ঠানিক প্রক্রিয়া বলে কিছু ছিল না, উপরের আদেশে সব ছিল। প্রতিষ্ঠানগুলো ওই অবস্থা থেকে বের হয়ে যে একটা প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া দাঁড়াবে সেটা এখনো দাঁড়ায়নি। এখনো আমরা দেখতে পাচ্ছি যে এখন ওই যে বিভিন্ন জায়গায় আবার বিভিন্ন পদ জোর জবরদস্তি করে বিভিন্ন পদ দখল করা, একজনকে জোর করে সরানো, একজনকে জোর করে বসানো, এই সমস্ত নানান কিছু হচ্ছে। তো তার মধ্যে যে প্রাতিষ্ঠানিক প্রক্রিয়াটা এখন পর্যন্ত দাঁড়ায়নি, সেই প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া দাঁড় করাতে হবে। আর সরকার সরকারের সক্রিয়তা বা সরকারের মানে অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে সরকারের সক্রিয়তা যেমন আমাদের দাবি করতে হবে, আবার সরকারের উপরে পুরো ভরসা করে বসে থাকলেও হবে না।
জি।
আমি মনে করি যে সমাজের মধ্যে দেশের গণতান্ত্রিক সকল শক্তির একটা সক্রিয়তা না থাকলে এই অবস্থা মানে গণতান্ত্রিক রূপান্তরের পথে বাংলাদেশকে বা বৈষম্যহীন বাংলাদেশের যে প্রত্যাশা সেটার পথে অগ্রসরতা নানানভাবে বাধাগ্রস্ত হবে। সেই জন্য জনগণের সক্রিয়তাটাই।